অপবিত্রতা থেকে পবিত্র হওয়ার উপায় হলো ওযু এবং গোসল। প্রস্রাব এবং পায়খানার পর পবিত্র হওয়ার উপায় হলো ওযু, এবং কোনো ব্যক্তির যদি স্ত্রী সহবাস হয়ে যায় অথবা স্বপ্নদোষ হয়ে যায়, সেক্ষেত্রে পবিত্রতার উপায় হলো গোসল। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা অপবিত্র হয়ে যাও তাহলে তোমরা পবিত্র হয়ে নাও। আর ওযু এবং গোসল উভয়টি সম্পূর্ণ করতে হয় পানি দিয়ে। কিন্তু কোনো ব্যক্তির যদি পানি ব্যবহারের সক্ষমতা না থাকে, অথবা এমন স্থানে আছে যেখানে তার কাছে যেটুকু পানি আছে সেটুকু যদি ওযু করাতে ব্যয় করে দেয় অথবা গোসল করাতে ব্যয় করে দেয়, তাহলে তার কাছে খাবারের সমপরিমাণ আর পানি থাকবে না। অথবা যদি কোনো ব্যক্তি পানি ব্যবহারের ফলে তার অসুস্থতা বৃদ্ধি হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, অথবা কোনো ব্যক্তির পানি ব্যবহারের ফলে দেরিতে সুস্থতা হওয়ার আশঙ্কা করে, সেক্ষেত্রে ইসলাম তার জন্য বিধান দিয়েছে তায়াম্মুম। সেক্ষেত্রে ওই ব্যক্তি তায়াম্মুম করতে পারে। তায়াম্মুমের নিয়ম হচ্ছে মাটিতে হাত মেরে হাত এবং মুখ মাসেহ করা। আল্লাহ তাআলা বলছেন, ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম, তোমরা তোমাদের হাত এবং মুখ মাসেহ করো। সুতরাং তার জন্য মাসেহ করাটা বৈধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটা আরো স্পষ্ট হয়। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা এক সফরে বের হয়েছিলাম, তো এক ব্যক্তির মাথায় একটি পাথরের আঘাত লেগে তার মাথা ফেটে যায়। তখন সে তার সঙ্গে থাকা সঙ্গী সাথীদেরকে জিজ্ঞাসা করে যে হাল তাজিদুনা লি রুখসাতান ফিত tayammum, তোমরা কি আমার ব্যাপারে তায়াম্মুম করার কোনো রুখসাত পাও? তখন তারা বলে যে না, তোমার তায়াম্মুম করার কোনো সুযোগ নেই, বরং তোমাকে পানি ব্যবহার করতে হবে। তখন এই ব্যক্তিরা ফাগতাসালা, সেই ব্যক্তি গোসল করে, ফামাতা, এবং মৃত্যুবরণ করে। মদিনাতে আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই খবর দেওয়া হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কতালুহু, তারাই তাকে হত্যা করেছে, কতালাহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেখ। ইন্নামা ইয়াকফিহি tayammum, তার জন্য তায়াম্মুম করাটাই যথেষ্ট ছিল। যেখানে ক্ষত হয়েছে সেখানে একটা ব্যান্ডেজ করে দিয়ে তার উপর মাসেহ করে পুরো শরীর ধুয়ে ফেলতো, এটাই তার জন্য যথেষ্ট ছিল। এজন্য এমত অবস্থায় শীতকালীন সময়ে কোনো ব্যক্তি যদি পানি ব্যবহারে সক্ষম না হয়, অথবা পানি ব্যবহারের ফলে তার অসুস্থতা বৃদ্ধি হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, অথবা অসুস্থ হয়ে যায়, অথবা পানি ব্যবহারের ফলে তার মৃত্যুর আশঙ্কা থাকে, সেক্ষেত্রে তাকে তায়াম্মুম করতে হবে, তার ওযু করার প্রয়োজন নেই।